নিজের মা মুখের সামনে থেকে খাবারের প্লেট কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্যি। আমার মা আমার মুখের খাবার কেড়ে নিয়ে মেঝেতে ফেলে দিল। খাবারটি ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিড়াল তাতে মুখ দিয়ে দেয়। আমার মা সেটা দেখে বলে, তোকে খাওয়ানোর চেয়ে এই বিড়ালটাকে খাওয়ানো ভালো। এই বিড়ালটা আমার অনেক উপকারে আসে। আমি অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে আছি। মা তার বিষাক্ত কণ্ঠে বলে উঠল, তোর সাহস তো মন্দ না। আমি তোকে বললাম সবজি ডাল দিয়ে ভাত খেয়ে নে, তাও তুই সজলের জন্য রাখা মাংস দিয়ে খেতে বসলি। কোন সাহসে এই কাজটা করলি তুই? মা, ভাই তো রোজই খায়, আজ আমি দুই টুকরো মাংস নিলাম, তাতে কি এমন ক্ষতি হলো? তাছাড়া ভাইয়ের জন্য তো চার টুকরো রেখেছি। আমার মুখ দিয়ে এই কথাটি বের হতে দেরি, কিন্তু মায়ের আমার গালে থাপ্পড় মারতে দেরি হয় না। আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করে। এতক্ষণ অবধি চোখে পানি আসবে আসবে করছিল। মায়ের থাপ্পড় খেয়ে চোখের পানি দ্রুত বেগে বেরিয়ে এলো। আমার চোখের পানিও আমার মায়ের মনে আমার জন্য সামান্যতম দয়ার জন্ম দিতে পারেনি। সে তার কর্কশ কণ্ঠে বলে ওঠে, এই তুই জানিস না আমার ছেলে মাংস ছাড়া ভাত খেতে পারে না, তাও তুই ওর মাংস নিয়েছিস, আবার মুখে মুখে তর্ক করছিস? এত লোভী কেন তুই? অন্যের খাবারে লোভ দিস কেন? তুই লোভ দিস বলেই আমার ছেলেটা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। তোর মায়ের কঠিন কথাগুলো শোনার আর ধৈর্য হলো না। তৎক্ষণাৎ ছুটে ঘরে চলে এলাম। আসার পথে মায়ের উচ্চ শব্দে বলে একটি বাক্য কানে আসলো। মা বলল, দেমাগ দেখিয়ে যাচ্ছিস, যা শুনে রাখিস, আজ রাতে তোর খাওয়া বন্ধ। তোর জন্য যখন সুস্থ আমার ছেলেটা খেতেই পারলো না, তখন তোর রাতের খাওয়া বন্ধ। আমি দরজা বন্ধ করে শব্দ করে কান্না করে দিলাম। এখন অনেকে ভাবতে পারে এখানে বোধহয় ছেলে এবং মেয়ের বৈষম্য করা হচ্ছে। না, আমার মা বাবা আমাকে পছন্দ করে না। হ্যাঁ, আমি মেয়ে বলেই পছন্দ করে না, তবে সব মেয়ে যে তাদের অপছন্দের তা নয়। আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। বড় অপুকে বাবা মা রাজকন্যার মতোই বড় করেছে। কথা বলে না, বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা, সেই কথাটি আমার বড় আপুর জন্য যথাযথ হলেও আমার জন্য ভুল প্রমাণিত হয়েছে। বড় আপুর জন্মের পাঁচ বছর পর আমার জন্ম হলো। দ্বিতীয় সন্তান হিসেবে বাবা মা একটি ছেলে আশা করেছিল, সেজন্য মেয়ে হওয়ায় বাবা মা আমাকে মেনে নিতে পারেনি। তার উপর গায়ের বর্ণ হলো কালো। এই কালো মেয়ে বড় হলে তাকে বিয়ে দিতে তাদের কত ভোগান্তি পোহাতে হবে, এ চিন্তায় বোধহয় জন্মের সময় শেষ হয়েছিল। তাই তো আজ অবধি বাবা মা আমাকে ভালোবাসতে পারেনি। ছোট ভাইয়ের জন্মের আগে যাও এক চিমটি আদর জুটত, তার জন্মের পর সেটাও শেষ। আমার বাবা মা আপুকে অনেক ভালোবাসে, অনার্স মাস্টার্স অবধি পড়িয়েছে, তার সব শখ আহ্লাদ পূরণ করেছে। অথচ তারা জীবনে কোনোদিন আমার কোনো শখ আহ্লাদ পূরণ করেনি। তাদের আচরণ দেখলে মনে হবে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে আমাকে। মাঝে মাঝে আমার নিজেরই সন্দেহ, সত্যি এরা আমার বাবা মা তো?
আমার আপুকে এত দূর অবধি পড়িয়ে বাবা মা ভালো একজন পাত্র দেখে বিয়ে দিয়ে দিল। এদিকে ছোট ভাইয়ের পড়াশোনা নিয়েও তারা অনেক ব্যস্ত। তার জন্য সবচেয়ে ভালো শিক্ষক ঠিক করেছে, কিন্তু ভাইয়ের পড়ালেখায় কোনো মনোযোগ নেই। অথচ আমি পড়তে চাই, কিন্তু তারা আমাকে পড়াতে চায় না। সে এসএসসির পর থেকে নিজের পড়ালেখার খরচ নিজেকে বহন করতে হচ্ছে। সেই থেকে টিউশনি করিয়ে কোনো রকম নিজের পড়ালেখা চালিয়ে যাচ্ছি। এখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। এসবের মাঝে নিজের জামা কাপড় অবধি নিজেকে কিনতে হয়। একটা ঈদে অবধি বাবা মা আমাকে কোনো উপহার দেয় না। এই তো গতবার রোজার ঈদে মুখ ফুটে বাবাকে বলেছিলাম, বাবা আমাকে একটা নতুন জামা কিনে দিবে? যখনই দেখা হয় তখনই তোর কিছু না কিছু চাই। তোর এত চাহিদা কেন? দেখছিস বাবার হাত ফাঁকা, এখনই তোর এই চাই ওই চাই, এত চাই চাই স্বভাব কেন তোর? বাবার কথায় কষ্ট পেলেও সয়ে নিলাম। তাদের এমন আচরণের সাথে অভ্যস্ত। বাবার কথা শেষে অনেকটা সাহস সঞ্চয় করেই বললাম, আমাকে তো জামা কাপড় দাও না, সেই কয় বছর হয়ে গেল, আমি চাইও না। কিন্তু এবার আমার এক্সাম পড়ে যাওয়ায় হাতে টাকা নেই, তেমন ভালো জামাও নেই। এই ঈদে পুরনো জামা পরে কাটাবো সেজন্য চাচ্ছিলাম। ও, তোর কোনো জামা কাপড় নাই? তাহলে কি জামা কাপড় ছাড়া থাকিস তুই? এতগুলো টিউশনি করাস, জীবনে তো দুটো পয়সা বাবাকে দিস না, টাকাগুলো কি করিস? এখন আবার এই চাই ওই চাই, শুধু চাই চাই, লজ্জা করে না? বসে বসে বাবার অন্ন ধ্বংস করেও শান্তি হচ্ছে না, এখন একেবারে সর্বশান্ত করতে চাস? বাবার এই কথার জবাবে কড়া কিছু কথা শোনাতে ইচ্ছে করলেও জড়তার জন্য পারলাম না। তাই শান্ত গলায় বললাম, বাবা মা হিসাবে কোনো দায়িত্বই তো পালন করো না, দুবেলা খেতে দিয়েও তো দুই স্বামী স্ত্রী ছয়বেলা কথা শোনাও, তাও তোমাদের মনে হয় আমি শুধু চাই চাই করি, আমার চাহিদা বেশি? আমি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার মা রান্নাঘর থেকে খুন্তি নিয়ে হাজির হয়। আমার গায়ে দুটো লাগিয়ে দিয়ে বলে, বেয়াদব মেয়ে, খুব মুখে খই ফুটেছে, কয়েকদিন ধরে দেখছি মুখে মুখে বেশ তর্ক করছিস, বাবার মুখের উপর কথা বলছিস, এত সাহস তোর? বেশি মুখে খই ফুটলে বাসার বাইরে গিয়ে মুখ চালা, এই বাড়িতে থেকে এভাবে তর্ক করা যাবে না, যখন যা খুশি চাওয়া যাবে না। আমি কিন্তু তারপর কোনো কথাই বলিনি, কিন্তু আমার বাবা মা সমানে আমাকে কথা শুনিয়ে যাচ্ছিল। শুধু কি তাই, আমার বাবা তো বলেই দিল, একটা আপদ গর্ভে রেখে নয় মাস কষ্ট করলো সজলের মা, এই আপদটার চেহারা দেখিয়ে আমি বুঝছি এ আমার সংসারটাকে নষ্ট করে দিবে। সেটাই দৈনিক ঘরে ঝগড়া হবে, সংসারে সব শান্তি নষ্ট করছে, এর চেয়ে এটারে গর্ভে মেরে ফেললে ভালো হতো, ল্যাটা চুকে যেত। বাবা মায়ের কথা শুনে হয়তো সবাই অবাক হচ্ছেন, নিজের বাবা মা এভাবে বলতে পারে? হ্যাঁ পারে। আমি আমার বাবা মায়ের এসব কথায় অবাক হইনি, কারণ এমন ব্যবহারের সাথে আমি অভ্যস্ত। আমি এটাও জানতাম বাবা আমাকে জামা কিনে দেবে না, তবুও মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল, বাবা মা তো নিজের বাবা মা, অন্তত ঈদের কথা ভেবে হয়তো আবদার পূরণ করবে। তাছাড়া আমার ভালো জামা নেই। সত্যি বলতে ঈদ পুরনো জামা দিয়ে করব সেটার চেয়েও ভার্সিটিতে পুরনো জামা পরে যেতে লজ্জা লাগে, সেজন্য জামা চেয়েছিলাম। এটা গেল একটি ঈদের ঘটনা। এমন ঘটনা বহুবার ঘটেছে আমার জীবনে। এসবের জন্য মাঝে মাঝে নিজেকে শেষ করে দেওয়ার কথাও ভেবেছিলাম, কিন্তু সাহস হয়নি।
তবে যতবার আমি আমার বাবা মাকে আমার নিজের বাবা মা ভেবে অন্তত সন্তান হিসেবে আমাকে ন্যূনতম ভালোবাসবে এই আশা বুকে নিয়ে তাদের কাছে আবদার করেছি, ততবার আমি হতাশ হয়েছি। ততবার তারা তাদের আচরণ দিয়ে বুঝিয়ে দিয়েছে জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, সব বাবা মা তার সব সন্তানকে সমান ভালোবাসে না। যেমন আজকের ঘটনাটাই দেখুন, ছয় টুকরো মাংস দেখে ভাইয়ের জন্য চার টুকরো রেখে আমি দুই টুকরো নিয়েছি। বেশ কিছুদিন ধরে মাংস খেতে মন চাচ্ছিল, সেজন্য চোখের সামনে দেখে লোভ সামলাতে পারিনি। ভেবেছিলাম মা তো এতটুকু খাওয়ায় তেমন কিছু বলবে না, কিন্তু পরিশেষে আমি আবারও ভুল প্রমাণিত হলাম। নিজের জীবনের ঘটে যাওয়া এসব ঘটনা নিয়ে কান্নায় ভেঙে পড়লাম। সেই মুহূর্তে দরজা কড়া নাড়ার শব্দ হলো। বাহির থেকে মা কর্কশ গলায় বলল, তাড়াতাড়ি বাইরে বের হ। মায়ের কর্কশ কণ্ঠ শুনে চোখ মুছে বাইরে বের হলাম। আমার মুখ দেখে মা কিছুটা ব্যঙ্গ করে বললেন, আসছে আমার জনম দুঃখী, কেউ কিছু বলার আগেই কান্না করে শেষ। এমন ভাব ধরে আমরা তাকে মেরে শেষ করি। মায়ের বিরক্তি মাখা কথাগুলোকে এড়িয়ে গিয়ে শান্ত গলায় বললাম, ডাকলে কেন? ঘরের মধ্যে কি মেঝে যে নষ্ট হয়ে গেছে সেটা চোখে পড়েনি? মেঝে পরিষ্কার করবে কে? মা এই কথা বলে আমাকে বকতে বকতে চলে যায়। আমি মনে মনে একটি দীর্ঘশ্বাস ফেললাম। হায় রে নিয়তি, যে মুখের খাবার কেড়ে নিয়ে ফেলে দেওয়া হলো সেই খাবার পড়া মেঝেটি নিজেকেই পরিষ্কার করতে হচ্ছে। চোখে আবারও পানি আসতে চাচ্ছিল, কোনো মতে সেটাকে নিয়ন্ত্রণ করে এগিয়ে গেলাম। মেঝের কাছে গিয়ে লক্ষ্য করলাম বিড়াল সব খাবার খেয়ে নিয়েছে, শুধু ঝোল পড়ে আছে। এটা দেখে মনে মনে বললাম, নিজের সন্তানের চেয়ে মায়ের কাছে বিড়ালের মূল্য বেশি। বিড়াল ভাত মাংস খাওয়ায় দোষ হলো না, কিন্তু আমি খাওয়াই হলো। হায় রে নিয়তি, নিজের এই কষ্টগুলো শেয়ার করার মতো কেউ নেই বলে আজ ভাগ্যকে দোষারোপ করে এড়িয়ে যাচ্ছি। দোষটা তো ভাগ্যেরই। নিষ্ঠুর এই দুনিয়ায় নিষ্ঠুর এক সংসারে আমাকে কেনই বা পাঠালো? আমার জন্ম না হলে কি খুব ক্ষতি হতো? নিজের কষ্ট থেকে এমন ভাবনাগুলো মাথায় এসে জমাট বাঁধে। না চাইতেও মেঝে পরিষ্কার করতে গিয়ে চোখে পানি চলে এলো। মা এটা দেখে বিরক্তি নিয়ে বলল, হ্যাঁ, এতটুকু কাজ করতে চোখের পানি নাকের পানি এক করে ফেল। এই পুরো সংসারে গাধার মতো খেটেও আমি কোনোদিন কান্না করলাম না। এমন এক নবাবজাদির জন্ম দিছি যে তাকে দিয়ে সামান্য কাজ করাতেই তার চোখের পানি গড়গড়িয়ে পড়ছে। মায়ের এই কথা শুনে জবাব না দিয়ে পারলাম না। মানুষের সহ্য শক্তিরও একটা সীমা থাকে, একজন মানুষ কত সহ্য করতে পারে? আমি নরম গলায় বললাম, এই চোখের পানি কিসের জন্য ঝরছে সেটা তুমি বুঝতে পারবে না মা। এটা বুঝতে হলে শুধু সন্তান জন্ম দিলে হয় না, তার মাও হতে হয়। কি বললি? আমার খেয়ে আমার পরে আমার মুখে মুখে কথা? আমি বুঝি না ওই চোখের পানি কেন পড়ছে। সামান্য এক কাজে চোখের পানি পড়ছে, অথচ সারাদিন আমি কাজ করে যাই। তোকে তো ঘরেই পাওয়া যায় না, সকাল থেকে সন্ধ্যা অবধি তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াস, কে জানে কোন ছেলের সাথে ঘুরে বেড়াস। আসলে তুমি আমার মা? আমি বাধ্য হলাম এই কথাটি বলতে। নিজের মা এমনভাবে নিজের সন্তানকে এভাবে বলতে পারে? আমি একটু থেমে আবারও জিজ্ঞেস করলাম, তোমার গর্ভে সত্যিই আমি বেড়ে উঠেছিলাম? আমি তোমার সত্যি সন্তান তো? আমার এই কথা শুনে মা কর্কশ গলায় উচ্চ শব্দে বলে উঠল, গর্ভের না হলে তোর মতো কালীকে পালতে নিয়ে আসতাম নাকি? তোর মতো কালীকে দিয়ে কি ঘরে খুঁটি দিতাম আমি? আমি নিশ্চুপ হয়ে গেলাম। এর জবাব আর কি বা দিব? সকাল থেকে সন্ধ্যা অবধি ভার্সিটি টিউশনি করি কাটাই।
কত পরিশ্রম করি, দুপুরবেলা না খেয়ে টিউশনি করে। এই সব কিছু জেনেও যে মা বলতে পারে ছেলেদের সাথে ঘুরি, তাকে কোনো কিছু বলায় কিছু হবে? সপ্তাহে একটি দিন বন্ধ থাকে, সেদিন বাড়িতে থাকে, সেদিনই এসব সহ্য করতে হয়। অন্য সব দিন তো তাও রাতটুকু পার করে দেওয়া যায়। সব দোষ এই জিভটার। সে কেন মাংস খেতে চাইলো? মাংস না খেলে তো এত কিছু হতো না। এখন মন চাচ্ছে নিজের এই জিভটাকে কেটে ফেলি। এর মাঝে আমার মেঝে পরিষ্কার হয়ে গেল। মা আমাকে তৎক্ষণাৎ অন্য কাজ দিয়ে দিলেন। আমি চুপচাপ কাজগুলো করে দিলাম। বিকালের দিকে বাবা বাড়ি ফেরে। কলিং বেলের শব্দ পেয়ে আমি দরজা খোলায় বাবা আমাকে দেখে বিরক্তি নিয়ে বলল, তুই দরজা খুললি কেন? তোর এই কালিমুখটা না দেখালে হয় না? অফিস থেকে ফিরে ঘরে শান্তি পাওয়ার জন্য। তোকে দেখলেই তো আমার সব শান্তি শেষ হয়ে যায়। মাথায় চিন্তা এসে ঘুরপাক খায়। তোর মতো কালীকে কে বিয়ে করবে? তোর বিয়েতে আমাকে কত যৌতুক দিতে হবে, এই কথা মনে পড়লেই তো আমি শেষ। বাবার মুখে এসব কথা শুনে আমি চুপচাপ সরে গেলাম। বাবা আমাকে শুনিয়ে কথা বলে যাচ্ছে। এক পর্যায়ে বলে, কোনো বোধ বালাইও নাই। অফিস থেকে বাবা ক্লান্ত হয়ে ফিরেছে, কোথায় এক গ্লাস পানি দিবে তা না, এমন বেয়াদব মেয়ে আমার কপালেই জুটল। আমার মতো কালির হাতে পানি খেলে যদি তোমার হজম না হয় সেজন্য দেইনি। বিরক্তি নিয়ে কথাটি বললাম। আমার কথাটি শুনে বাবা কিছুটা হকচকিয়ে গেল। পরক্ষণে বকাবকি শুরু করলো। আমি সেদিকে কান্না দিয়ে ঘরের মধ্যে চলে গেলাম। এখানে এই পরিবেশে এখন আমার দম বন্ধ লাগে। ইচ্ছে করলে দু চোখ যেথায় যায় সেথায় হারিয়ে যায়। ইচ্ছে থাকলেই তো সব হয় না। যতই গায়ের রং কালো হোক, মেয়ে মানুষ তো, এই সমাজে চাইলেই যেখানে খুশি যাওয়া যাবে না। বাবা মা সন্ধ্যা থেকে শুরু করলেন সেই আমার বিয়ের বিষয় নিয়ে। ঘটককে ছবি দেখালে সে এক কথায় বলে, এর জন্য পাত্র খোঁজা আমার সাধ্যের বাইরে। যদিও কথাটি সত্য নয়। আমার যখন প্রথম বিয়ের কথা ওঠে তখন আমি যথেষ্ট কঠিন গলায় বলছিলাম, আমি বিয়ে করব না। এটা শুনে অবশ্য বাবা মা তাদের স্বভাব অনুযায়ী আমাকে বকা দিয়েছেন। বাবা তো বলেই দিলেন, তোকে বিয়ে করবে ও বাকে, তবুও ল্যাংড়া লুলা একটা ছেলে পেলে বিয়ে দিয়ে আপদ বিদায় করতাম, সেটুকুই চাই। মায়ের ওই একই কথা। তাদের এই কথার জবাবে আমি বললাম, দুবেলা খাবার দাও তো, এছাড়া বেশি কিছু নয়, বাকি সব আমার ব্যবস্থা তো আমিই করি। তাই দয়া করে আমার বিয়ে নিয়ে না ভেবে আমাকে আমার কথা ভাবতে দাও। আমি সারা জীবন তো তোমাদের বোঝা হয়ে তোমাদের ঘরে পড়েছিলাম, আর কারো বোঝা হয়ে থাকতে চাই না। আমি পড়ালেখা শেষে নিজের মতো জীবন সাজাতে চাই। এই কথায় বাবা মা অনেক কথা শোনায়। তবে আমি সেদিন প্রথমবারের মতো রাগান্বিত গলায় বলেছিলাম, এটা আমার জীবন, আমার সিদ্ধান্ত কেউ হস্তক্ষেপ করলে খারাপ হয়ে যাবে। আমার সেদিনের জোরালো কণ্ঠস্বরকে ভয় পেয়ে হোক বা বিয়েতে অনেক খরচ হবে সেই ভয়ে হোক, বাবা মা ঘটকের সাথে কখনো কথাই বলেনি। তবুও এসব নিয়ে মিথ্যা বলে যাচ্ছে, হয়তো আমাকে দমিয়ে রাখতে, আমাকে বোঝাতে আমি কত বড় অভিশাপ তাদের জন্য, তাই বলে যাচ্ছে। আমি শুনেও শুনছি না। এর মাঝে সজল বাড়ি ফিরলে বাবা মা তাকে নিয়ে পড়ে, তবে তাকে কথা শোনায় না। তারা এইভাবে বলে, এই যে সজল পড়ালেখা না করে সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায়, এসব তো তোর জন্য। ওই মেয়েটা এমন হয়েছে বলেই ছেলেটা উচ্ছন্নে যাচ্ছে। আমাদের জীবনে সবচেয়ে বড় অভিশাপ ওই কালী মেয়ে।
তাদের আদরের ছেলে পড়াশোনা করছে না, সেখানেও আমার দোষ। আমি জানি না তারা এগুলো কেন বলে। নিজের আদরের ছেলেকে কিছু বলতে পারবে না সেজন্য নাকি আমি তাদের জীবনের সবচেয়ে বিরক্তির মানুষ। তাই আমি সত্যি জানি না, তবে জানি এই বাড়িতে আমার আপন বলতে কেউ নেই। শুধু এই বাড়িতে না, এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নেই। বাবা মায়ের কটু কথা, আমাকে অভিশাপ ভাবা দেখে ভাই বোনও আমাকে দেখতে পারে না। সারা জীবন আমাকে আপুর পুরনো জামা কাপড় পরতে দেওয়া হয়েছে, পুরনো বই দেওয়া হয়েছে। এসব দেখে আপু ভাইও ভেবে নিয়েছে আমি এটারই যোগ্য। আমার জন্য এসবই অনেক হয়েছে, আর নয়। আমি আর এসব নিতে পারছি না, কিছুতেই পারছি না। এই দুনিয়া আমার জন্য এত কঠিন যে কেন হলো। অনেক হয়েছে, এবার এগুলো বন্ধ হওয়া জরুরি। নিজের বাড়িতে অনাথের মতো বড় হওয়া, এখন অবধি তার চেয়ে খারাপ সময় পার করা খুবই কষ্টকর। এই কষ্টগুলো সহ্য করার মতো সহ্য শক্তি আমার আর নাই। আমিও মানুষ, একজন মানুষ সারা জীবন সহ্য করে যাবে, অন্যরা তাকে কথা শুনিয়েই যাবে, এভাবে তো চলতে পারে না। এবার তাদেরও বোঝা উচিত আমিও একজন মানুষ। নিজের মনকে শক্ত করে নিয়ে এবার ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখতে শুরু করেছি। বেশ কয়েকদিন ধরে নিজের সামর্থ্যের মাঝে একটি বাসা খুঁজে বের করেছি। বাসা খোঁজা শেষে মায়ের কাছে গিয়ে শান্ত গলায় বললাম, মা, আমি আগামীকাল চলে যাচ্ছি। চলে যাচ্ছি মানে? কোথায় যাচ্ছিস? মায়ের এই প্রশ্ন কোথাও গিয়ে মনে আশা জাগিয়ে দিয়েছে যে মা হয়তো আমার চলে যাওয়া মেনে নিতে পারবে না। দূরে সরে যাব এটা শুনে তার মাঝে আমার জন্য মাতৃত্ব জেগে উঠবে। কিন্তু না, আমাকে মিথ্যা প্রমাণ করে দিল আমার মা। আমি যখন বললাম আমি বাড়ি ছেড়ে দিয়ে নিজের গন্তব্য নিজে খুঁজে নিচ্ছি, বাহ, এত সৌভাগ্য আমার কপালে আদৌ আছে? মিথ্যা কথা না বলে গিয়ে কাজ কর, তুই আমার ঘাট থেকে নামবি? এত বড় বৃথা স্বপ্ন আমি বা তোর বাবা দেখিনি। মায়ের এই জবাব আমার সব আশা ভরসা এক মুহূর্তে ভেঙে দিয়েছে। আমার চোখে পানি এসে ধরা দিতে চাচ্ছিল, কিন্তু আমি আর তা হতে দিলাম না। নিজের চোখকে থামতে বাধ্য করলাম। অনেক কষ্টে কান্না আটকে নিজের মনকে পুরোপুরি বোঝালাম এই ঘর থেকে বেরিয়ে যেতে হবে। অতঃপর পরবর্তী দিন নিজের জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। নতুনভাবে নতুন রূপে নিজেকে সাজালাম, নিজের জীবনকে এগিয়ে নিয়ে গেলাম। আগের তুলনায় টিউশনির সংখ্যা বাড়িয়ে দিলাম। কোনোভাবে নিজের জীবনটা কাটিয়ে দিচ্ছিলাম। এভাবে সময় কেটে যায়। আমার গ্র্যাজুয়েশন শেষ হয়। এর মাঝে বাবা মা আমাকে মিস করেছে কি না জানি না, হয়তো করেছে, হয়তো বা করেনি। তবে আমি তাদের মিস করেছি। তারা আমাকে ভালো না বাসলেও আমি তো ভালোবেসেছিলাম। আমি জানি না তারা আমার নিজের বাবা মা হয়েও কেন আমাকে এক বিন্দু ভালোবাসতে পারলো না। এক মুহূর্তের জন্য তাদের হৃদয় আমার জন্য ভালোবাসার জন্ম হলো না। এসব কথা ভেবে আজও কষ্ট পাই। টিউশনি করে আর কতদিন চলবে, সেজন্য পুরো দমে চাকরির প্রস্তুতি নিতে শুরু করলাম। বিসিএস দেওয়ার জন্য প্রস্তুতি চালাচ্ছিলাম। এরপর সবগুলো বিসিএসে অংশ নিতে শুরু করি। প্রথমটায় প্রিলিতেই আটকে গিয়েছিলাম, তবে হাল ছাড়িনি। মনে সাহস শক্তি সঞ্চয় করে দ্বিতীয়টার প্রিপারেশন নেই। এভাবেই একবার প্রিলিতে টিকে হেরে যাই। হারতে হারতে একসময় জিতে যাই। যে নিয়তিকে এত দোষারোপ করতাম সেই নিয়তিই আমাকে একজন বিসিএস ক্যাডার বানিয়ে দেয়।
সেদিন আমার খুশি কে দেখে। তবে এই খুশি কারো সাথে শেয়ার করার মতো আপনজন অর্থাৎ পরিবার আমার ছিল না, কিন্তু অনেক ভালোবাসার মানুষ ছিল আমার স্টুডেন্ট। তাদের সাথে আমি আমার এই সাফল্য উদযাপন করি। তবে হ্যাঁ, ক্যাডার হওয়ার আগে আমি এক ব্যাংকে জব করতাম। সেখানের কলিগদের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে যাওয়ায় তাদের সাথে সুন্দর এই মুহূর্ত উদযাপন করতে ভুল করিনি। জীবন আমার থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছে, তেমন অনেক কিছু দিয়েছেও। আজ আমার সফলতাই আমার হাতিয়ার, আমার জবাব। যে মানুষগুলো ভাবত একলা মেয়ে এক ঘরে থাকছে, সন্ধ্যায় টিউশনি করছে, এ মেয়ে কত খারাপ, এ মেয়ে টিউশনির নামে কি করে বেড়াচ্ছে, এসব কটু কথা আড়ালে কখনো বা সামনে বলতো, আজ তারাই আমার সফলতা দেখে আমার সাথে ভাব জমাতে আসছে। এটাকেই তবে সময়ের জবাব বলে। আমার জীবনে সময়ের এই জবাব দেখা আরও বাকি ছিল। তাই এক বর্ষার মৌসুমে কাক ভেজা হয়ে আমার দরজায় এসে দাঁড়ায় আমার বাবা মা। তাদের দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার বাবা ভেজা শরীরে কাঁপছিল, মা তাকে ধরেছিল। আমি মায়ের দিকে তাকাতে মা মাথা নিচু করে নিল। বাবা মা দুজনেই আজ মাথা নত করে আমার দরজায় দাঁড়িয়ে আছে। আমি তেমন কিছু না ভেবে তাদের ঘরের ভেতরে আসতে বললাম। তাদের ভেজা কাপড় পাল্টে উষ্ণ কাপড় পরতে দিলাম। অবশ্য বাবার কাপড়ের ব্যবস্থা করতে পারিনি, তবে কোনো মতে তোয়ালে গামছা দিয়ে ব্যবস্থা করে নিয়েছি। তারপর তার জন্য কাপড় কিনতে এই বৃষ্টির মাঝে বেরিয়ে গেলাম। কাপড় নিয়ে এসে যখন মায়ের হাতে দিলাম বাবাকে দেওয়ার জন্য, তখন মা আমার হাত ধরে হাউমাউ করে কান্না করে দিল। আমি ঘর থেকে চলে আসার কয়েক বছর হলো। এর মাঝে বাবা মায়ের এমন পরিণতি হবে ভাবতে পারিনি। মা আমার কাছে ক্ষমা চেয়ে বলে, আমাদের ক্ষমা করে দে মা, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি, আমরা অনুতপ্ত। মা এরপর তাদের গল্প বলতে শুরু করে। তাদের আদরের ছেলে কিশোর বয়সে বেকার অবস্থায় একটি মেয়েকে পালিয়ে নিয়ে আসে। সেই নিয়ে সংসারে অনেক ঝামেলা হয়। তবে সজল কারো কথা না শুনে সেই বউকে নিয়ে ঘরে বসবাস করতে শুরু করে। বউর বয়স কম, কাজ পারে না, ঘরের কোনো কাজে হাত তো দেয় না, উল্টো নিজের অনেক কাজ মায়ের জন্য রেখে দেয়। এসব নিয়ে মায়ের সাথে ঝামেলা হলে ভাই মায়ের সাথে খারাপ ব্যবহার করে। এসব নিয়ে প্রায় ঝামেলা হতে শুরু করে। বাবার সাথে ভাইয়ের ঝামেলা হয়, ঝামেলা বেড়ে যায় তখন যখন ভাইকে তার শালারা একটি ভালো চাকরি দিয়ে দেয়। এরপর থেকে সে আরও বেশি বউয়ের কথা চলতে শুরু করে। বাবা মাকে কোনো মান্যগণ্য করে না। একটা সময় বাবার গায়ে হাতও তোলে সজল। কথা বলে না, সব সন্তান সুপুরুষ হয় না, কেউ কেউ কুলাঙ্গারও হয়, সজল তেমনই। তবে এজন্য অবশ্য বাবা মায়ের ভুলটা কম নয়। ছেলেকে অন্যায়কে অন্যায় মনে না করে তাকে আদর দিয়ে মাথায় তুলে নিয়েছে, যার ফল পাচ্ছে। এসব ঝামেলা সহ্য করতে না পেরে বাবা মা আপুর বাসায় আশ্রয় চাচ্ছিল। আপু শ্বশুরবাড়িতে এসব অ্যালাউ করবে না বলে আপু তাদের না করে দেয়। বাবা মা অসহায় হয়ে পড়ে, সজলের সাথে তর্ক করে। এই বাড়ি তাদের, তাই সজলকে বাসা থেকে চলে যেতে বলে। কিন্তু এখানেই বাবা মা অনেক বড় ধাক্কা খায়। মূলত সজল বাবা মাকে বোকা বানিয়ে অনেক আগে সবকিছু তার নামে করে নিয়েছে।
এসব শুনে বাবা মা একদম ভেঙে পড়ে। সজল তাদের এভাবে তার বউয়ের সাথে তাদের মানিয়ে থাকতে পারলে থাকতে বলছে, না পারলে নাই। তারা এসব সহ্য করতে না পেরে আমার কাছে চলে এসেছে। মায়ের সব কথাই সত্য, কিন্তু একটা মিথ্যা। এসব সহ্য করতে না পেরে তারা আসেনি, বরং আজ আমি সফল সেজন্য এসেছে। তারা সব সহ্য করেই ভাইয়ের সাথে থাকছিল, হয়তো সারা জীবন থাকতো, কিন্তু তার মাঝে শুনেছি আমি অনেক সফল হয়ে গিয়েছি, মাসে মোটা অঙ্কের বেতন পাই। অন্যদিকে ভাইয়ের সংসারে টানা পড়েন। ভাই যা বেতন পায় তা দিয়ে তার বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে করতে দিন যায়। সেজন্য ভালো থাকার উদ্দেশ্যে আজ ভাইয়ের সাথে ঝামেলা হওয়ায় এই বৃষ্টির মাঝে আমার ঘরে এলো। তারা আমার খোঁজ ভালোভাবে না রাখলেও আমি আমার বাবা মায়ের খোঁজ রাখছিলাম, সেজন্য জানি। আমি অবশ্য কথা বাড়ালাম না, তাদের উদ্দেশ্যে বললাম, তোমরা এখানে থাকতে পারো, বাবা মায়ের দায়িত্ব তোমরা পালন না করলেও আমি সন্তানের দায়িত্ব পালন করব। আমার এই একটি কথাই বোধহয় তাদের যোগ্য জবাবের জন্য যথেষ্ট ছিল। আমার স্থানে অন্য কেউ থাকলে হয়তো তাদের বাড়ি থেকে বের করে দিত, কিন্তু আমি দেব না। আমি তাদের সব দায়িত্ব পালন করব। আমি তাদের উপর সন্তানের সব দায়িত্ব পালন করে তাদের অনুশোচনা বাড়িয়ে দিব। তাদের মনে সবসময় একটি কথাই ঘুরপাক খাবে, এই সেই সন্তান যাকে তারা কোনোদিন ভালোবাসেনি। তাদের এই অনুশোচনাই তাদের প্রাপ্য শাস্তি, তাদের যোগ্য জবাব। আমার সফলতা হলো তাদের জন্য সঠিক সময়, সঠিক জবাব। এখান থেকে শুরু হয় বাবা মাকে নিয়ে আমার নতুন জীবন। তাদের সাথে আমি লিমিট রেখে কথা বলি, তবে তারা বোধহয় আমার সাথে ভালোভাবে গল্প করতে চায়, কিন্তু আমি চাই না। আমার তাদের সাথে কথা বললেই আমার অতীত মনে পড়ে যায়, সেজন্য আমি চাই না গল্প করতে, চাই না সখ্যতা গড়তে। এসব কথা আমি তাদের জানালে তারা বোধহয় কষ্ট পায়। এখানে তারা অনেক ভালো থাকলেও আমার অবহেলা তাদের বোধহয় কষ্ট দিচ্ছে, দিক কষ্ট। এখন হয়তো তারা উপলব্ধি করতে পারছে অবহেলা কত কষ্টের, একই ঘরের মাঝে অবহেলা নিয়ে বাঁচা কত কষ্টের। এভাবে সময় কেটে যায়। আমার জন্য কয়েকটা বিয়ের প্রপোজাল আসে, আমি না করে দিই। বাবা মা আমাকে বোঝাতে আসে এখন আমার বিয়ে করা উচিত। তারা এখন বাবা মায়ের দায়িত্ব পালন করতে চায়, আমার ভালো জায়গায় বিয়ে দিতে চায়। তাদের এসব কথার পরিপ্রেক্ষিতে আমার জবাব হলো, বিয়ে আমি করব, তবে তোমাদের পছন্দে নয়। আমি জানি তোমাদের পছন্দ বা এখন যে ছেলে আমাকে এক দেখায় বিয়ের জন্য রাজি হয়ে যাবে সে আমাকে নয়, আমার সফলতাকে ভালোবেসে আসবে, ঠিক তোমাদের মতো। কিন্তু আমি এমন ছেলে চাই না। আমি চাই আমার গায়ের রং, আমার এই মুখশ্রী, আমার মধ্যে আমির অস্তিত্বকে ভালোবাসবে এমন এক ছেলে। তাই আমার বিয়ের ব্যাপারে তোমাদের ভাবতে হবে না, আমি খুঁজে নেব আমার পাত্র। আমার কথায় বাবা মা অসহায় চোখে আমার দিকে তাকালো। আমি মুখ ঘুরিয়ে নিলাম। মিথ্যা কি বলেছি? সত্যিই তো তাই। তারা তো আমার সফলতাকে ভালোবেসে ভালো থাকার আশায় এখানে এসেছে। আমাকে ভালোবেসে না তো? আমাকে তো তারা ভালোবাসেনি। কথা বলে না, যে যারে নিন্দে সে তারে পিন্দে, ঠিক তাই। তাদের আমার জীবনে প্রয়োজন না হলে তাদের জীবনে আমার প্রয়োজন রয়েছে। হয়তো সারা জীবন তাদের আমাকে প্রয়োজন হবে, আর এটাই তাদের জন্য আমার সঠিক সময়, সঠিক জবাব হয়ে থাকবে। এমনভাবেই আমি জীবনে এগিয়ে যাচ্ছি। আর এই জীবনে সে মানুষটিকে খুঁজে বেড়াচ্ছি, যে মানুষটি আমার জীবনের সঠিক মানুষ হবে, যার কাছে আমার গায়ের রং শুধুমাত্র একটি রং, কোনো অভিশাপ নয়। এমন এক মানুষের অপেক্ষায় জীবন কাটিয়ে দিচ্ছি।